নমস্কার, daakbangla.com এর পাতায় Durpalla র বৈঠকে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা নিয়মিত daakbangla.com এর অনুসারী বা যারা সদস্য, তারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে Durpalla ব্যাপারটা কি। সেটা হলো এই রকম যে কাজের সূত্রে বা নিছক বেড়ানোর খাতিরেই দেশের মধ্যে দেশের বাইরে নানান জায়গায় ঘুরে বেড়াতে হয়েছে গত এক কি দেড় দশকে, আমাকে কখনো আমাকে দুর্বাকে, কখনো আমি বা আমার বন্ধু বান্ধবরা। তো সেই সব অভিজ্ঞতা এবং সেই সব অভিজ্ঞতা সংক্রান্ত যে ছবি, তা আমার ব্যক্তিগত অ্যালবামে থেকে গেছিল, ছিল এত বছর ধরে। যখন DaakBangla থেকে এইরকম একটা অনুরোধ এলো যে সেই সমস্ত স্মৃতি আমি সকলের সঙ্গে ভাগ করে নিই, তখন এই চলমান দৃশ্য শ্রাব্য অ্যালবাম তৈরি হলো, যার নাম Durpalla. অর্থাৎ আমার বেড়ানোর অভিজ্ঞতা সেখানে থাকবে, সেই সঙ্গে থাকবে সেই সমস্ত ছবি যেগুলো বেড়ানোর সময় হয়তো তোলা হয়েছে, তুলে অ্যালবামে পড়ে আছে কিন্তু ভাগ করে নেওয়া হয়নি। তো আজকে এই এতদিন পর আজকের Durpalla য় একটা ব্যতিক্রম আমি করতে চলেছি। সেই ব্যতিক্রমটা আশা করি আপনারা মেনে নেবেন, গড়রাজি কেউ খুব একটা কিছু হবেন না। সেটা হলো এই যে এই প্রথম Durpalla য় কোনো ছবি, স্থির চিত্র, স্টিল ফটো দেখা যাবে না। তার কারণ হলো, আমি ভেবে দেখলাম যে যতদিন হলো কাজের খাতিরে বা বেড়ানোর খাতিরে বাইরে যাচ্ছি, ততদিনের সবকটা ঘটনার সবকটা স্মৃতির ছবি আমার কাছে নেই। ছবি তবে থেকে আছে যবে থেকে ছোটখাটো একটা ক্যামেরা কিনতে পেরেছিলাম, খরিদ করতে পেরেছিলাম, যেখানে ফিল্ম পড়া যেত, রঙিন ফিল্ম। সেটা ছত্রিশটা কি সাঁইত্রিশটা ছবি উঠত, ডেভেলপ করতে হতো এবং তার কোনো স্থিরতা ছিল না, খুব যত্ন করে বাঁচিয়ে বাঁচিয়ে খরচ করতে হতো। তারপরে ছবি দেদার তুলতে পেরেছি যখন মোবাইল এসছে, এবং সেই সমস্ত ছবি এতদিন ধরে Durpalla য় আপনারা দেখেছেন। কিন্তু তারও আগে যখন ক্যামেরা কেনার সামর্থ্য হয়নি, মোবাইল তো দূর, মোবাইল আসেইনি হাতে, তখনও তো বেরিয়েছি, তখনও তো অভিজ্ঞতা হয়েছে। সেসব স্মৃতিগুলো কি তাহলে কেবল ছবির অভাবে বাতিল হয়ে যাবে? তারা কি দোষ করলো? অনেক সময় আমার মনে হয় যে সেই সময়টা মোবাইলে ধরে রাখা হয়নি বলে, ক্যামেরায় পটাপট ছবি তোলা হয়নি বলে সেই স্মৃতিগুলো অনেক বেশি তরতাজা, অনেক বেশি আনকোরা আছে, তারা অনেক বেশি জলজ্যান্ত, কারণ তাদের ছবি এখনো মনে মনে তৈরি করতে হয়, ফোনে ফোনে দেখা যায় না। তাই আজ যে ছবি ফোনে নেই কিন্তু মনে আছে, সেই রকম একটা গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এই গল্প আমি আগে লিখিনি তা নয়, কিন্তু আগে কখনো এভাবে বলিনি।
এবং যে রাতটার কথা বলবো সে সময় আমি প্রায় ছ মাস ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে আছি। আইওয়ায় একটা আন্তর্জাতিক লেখক কর্মশালায় তে ভারতের প্রতিনিধিত্ব করতে গেছি। সেই সময় কষ্টে সৃষ্টে বাড়ির একটা ছোট ক্যামেরা নিয়ে গেছি ঠিকই, কিন্তু যে রাতের স্মৃতি, এটা একটি রাতের স্মৃতি যেটি আমি আপনাদের সঙ্গে আজকের দূরপাল্লায় ভাগ করে নেব, সে রাতে সঙ্গে ক্যামেরা ছিল না। থাকলে যাদের কথা, যার কথা, যে অভিজ্ঞতার কথা আমি বলবো, থাকলেও বিস্ময়ে বিমূঢ় অবস্থায় তাদের ছবি, সেই মুহূর্তের ছবি আমার তুলে রাখা সম্ভব হতো কিনা আমার সন্দেহ আছে। আইওয়ায় কাজ শেষ করে আমরা নানান নিমন্ত্রণ রক্ষায় তিন চার জনের একটা লেখক দল এসেছি শিকাগো শহরে। নভেম্বর মাসে ভীষণ ঠান্ডা। আমি আছি, আছেন আলজেরিয়ান একজন নাট্যকার, আছেন উরুগুয়েন একজন ঔপন্যাসিক, বাংলাদেশি একজন কবি, সম্ভবত ফরাসি একজন কবিও আমাদের সঙ্গে আছেন। এরকম ছোট চার পাঁচ জনের দল, মানে ওরকম পাঁচ পাঁচ জন জনের দল করে আমেরিকার বিভিন্ন শহরে তাদের পাঠানো হয়েছিল আমেরিকার জনজীবন একটু দেখার জন্য। তো আমাদের যে শহরগুলো আমাদের ভাগে পড়েছিল তার মধ্যে উইসকনসিন ছিল, তার মধ্যে শিকাগো ছিল, তার মধ্যে ম্যানহ্যাটানও ছিল, নিউ ইয়র্ক সিটি, যা আমি পরে দেখব। তো শিকাগোয় যখন আছি তখন প্রচণ্ড শীতের রাতে এক মার্কিন কবির বাড়িতে আমাদের নিমন্ত্রণ। সেই নিমন্ত্রণ আমরা যথারীতি রক্ষা করেছি, পানভোজন হয়েছে এবং আমাদের মধ্যে কেউ কেউ ঈষৎ মত্ত, বিশেষত উরুগুয়ান বন্ধুটি বেশ তিন চার গ্লাস পানীয় খতম করেছে নিমন্ত্রণে, তো সে বেশ টলমল অবস্থায় রয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছে একটা মেট্রো স্টেশনে, টিউব স্টেশনে। শেষ মেট্রোটি আসবে সম্ভবত রাত সাড়ে এগারোটায় এবং তখন একেবারে জনহীন মেট্রো স্টেশন। ওই ঠান্ডায় শিকাগোর ওই শহরের মেট্রো স্টেশনে কেউ নেই। এবার সেই জনহীন মেট্রো স্টেশনে একদিকে আমরা দাঁড়িয়ে আছি এবং অপরদিকে একেবারে অন্য প্রান্তে একলা একটি মেয়ে স্কুলের পোশাক পরে, একটি স্কার্ট, একটি টপ, একটি স্কুল ব্যাগ পিঠে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে ষোলো সতেরো বছর তার বয়স এবং চেহারার গড়ন দেখে, চুলের রং, চোখের রং দেখে, ত্বকের রং দেখে মনে হচ্ছে মার্কিন মেয়েই হবে, ষোলো সতেরো বছর বয়স হবে। তো হঠাৎ আমার উরুগুয়েন বন্ধুটি বলল যে চলো আমরা একটা খেলা খেলি। এই যে পাঁচ মাস আমরা একসঙ্গে থাকলাম, আমরা তো কেউ কারো ভাষা শুনলাম না, একে অপরের সঙ্গে এত কথা বললাম সবই তো ইংরেজিতে, কিন্তু আমার মাতৃভাষা শুনতে কেমন তুমি জানো না, তোমার মাতৃভাষা শুনতে কেমন ও জানে না। ফলে এসো আমরা এই যে সময়টুকু বাকি আছে ট্রেন আসতে, সম্ভবত পাঁচ মিনিট বাকি ছিল, আমরা যার যার ভাষায় ছোট ছোট কবিতা উচ্চারণ করি। আমরা বুঝবো না কেউ কবিতার মানে, কিন্তু ভাষাটা তো শুনতে পাবো, তার ধ্বনিগত যে মাধুর্য সেটা তো টের পাবো। চমৎকার খেলা, এরকম খেলায় রাজি না হয়ে উপায় কি? তো আমরা যার যার ভাষায় একটা করে ছোট কবিতা আওড়ানো শুরু করলাম স্মৃতি থেকে, কারো কাছে তো বই নেই। আমার মনে আছে আমি শঙ্খবাবুর যুবতী কবিতাটি পড়েছিলাম। যুবতী কিছু জানে না, শুধু প্রেমের কথা বলে, দেহ আমার সাজিয়েছিল প্রাচীন বলকলে, আমিও পরিবর্তে তার রেখেছি সব কথা, শরীর ভরে ঢেলে দিয়েছি আগুন প্রবণতা। এই ছোট্ট লেখাটি আমার মনে আসছিল তখন, শুনিয়েছিলাম। একমাত্র বাংলাদেশি ভদ্রলোক যিনি ছিলেন ঔপন্যাসিক, তার বলা কবিতা আমি বুঝতে পেরেছি, আমার বলা কবিতা তিনি বুঝতে পেরেছেন, বাকি কেউ কারো ভাষা বুঝতে পারেনি। এতদিনে এদিকে আমরা কর্মশালা করছি কবিতা নিয়ে, আমরা কর্মশালা করছি উপন্যাস নিয়ে, নাটক নিয়ে, এবং আমরা ভাবতে শুরু করেছি যেন যে এই বিদেশে এসে মার্কিন মুলুকে একটা স্বীকৃতি পেয়ে আমরা কবিতা সম্পর্কে, লেখালেখি সম্পর্কে অনেক কিছু জানি, এরকম একটা ভাব হয় না, একটা গাম্ভীর্য আসে যে বোধহয় বুঝে ফেললাম এবারে যে ব্যাপারটা কি। তো এই কবিতা সকলের পড়া হয়ে যাওয়ার পরেও দু মিনিট মতো বাকি আছে। আমরা তখন ট্রেনের অপেক্ষা করবো আর কি করবো। কিন্তু আমার উরুগুয়ান বন্ধুটি এমনই মত্ত, সে দৌড়ে গিয়ে ওই বাচ্চা মেয়েটিকে, ষোলো সতেরো বছরের ফুটফুটে মেয়েটিকে ধরে বলল, দু কাঁধ ধরে ঝাঁকিয়ে, এই যে শোনো, তুমি এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো, তুমিও তাহলে এই খেলার অংশ, তুমি এখন আমাদের একটা তোমার ভাষায় কবিতা শোনাও। বোঝাই যাচ্ছে তার মাতৃভাষা ইংরেজি, যদিও সে ইংরেজ নয়, কিন্তু মার্কিন মুলুকে ইংরেজিটাই চলে। তো আমরাও সকলে ছুটে গেলাম। বাচ্চা মেয়েটি তো থতমত খেয়ে গেছে, হকচকিয়ে গেছে। সে এরকম একটা একলা বাড়ি ফেরার পথে এরকম কবিতা আক্রমণ কখনোই আশা করেনি। এবার সে যত বলছে যে ছেড়ে দিন, আমি কবিতার কিছু জানি না, আমি কবিতাও জানি না, তত আমার উরুগুয়েন বন্ধুটি চেপে বসছে, না না, তুমি এই প্ল্যাটফর্মে আছো, তুমি এই খেলার অংশ, কবিতা না বললে আমরাও ট্রেনে উঠবো না, তোমাকেও ট্রেনে উঠতে দেবো না, আজকে সারা রাত আমরা প্ল্যাটফর্মে থাকবো। আমরা তখন বুঝলাম যে একে থামানো মুশকিল, বরং মেয়েটাকে বুঝিয়ে সুঝিয়ে একটু অনুরোধ করলাম, বাবা তোমার যা মাথায় আসে একটু বলে দাও কবিতা হিসেবে, একে তাহলে একটু শান্ত করা যাবে, নইলে তুমি কিন্তু এর হাত থেকে ছাড়া পাবে না, এ খুব একগুঁয়ে একজন ঔপন্যাসিক। তো মেয়েটি শেষমেশ বুঝলো সে পড়েছে মোগলের হাতে, কবিতা বলতে হবে সাথে। মেয়েটি বলল যে ঠিক আছে, আমি রাজি আছি। আমরা সকলে উৎফুল্ল, ঠিক আছে খেলা শেষ হবে, ট্রেনও আসবে, আমরা যার যার আমরা হোটেলে ফিরবো, মেয়েটি নিশ্চয়ই তার বাড়ি ফিরবে। তো এই বলে মেয়েটি, আমরা তাকে গোল করে ঘিরে দাঁড়িয়ে আছি, মেয়েটি তার জুতো খুলল প্রথমে, খালি পায়ে ওই ঠান্ডা প্ল্যাটফর্মের উপর খালি তার পা দুটো রাখলো, পিঠ থেকে ব্যাগটা, স্কুল ব্যাগটা নামিয়ে প্ল্যাটফর্মে রাখলো। তারপর আমাদের সকলকে সাক্ষী রেখে একটা দেড় মিনিটের ব্যালে পিস নেচে দেখালো। নাচ থামার পর সে আমাদের দিকে তাকিয়ে বলল খুব অপরাধীর ভঙ্গিতে, এইটাই আমার জানা একমাত্র কবিতা। সেই রাত আর এই আজকের দিন যখন এই ভিডিওটা রেকর্ড করছি, এর মধ্যে আমি আর অন্তত কোনোদিন কবিতার সংজ্ঞা নিয়ে মাথা ঘামাইনি, কেননা আমি বুঝেছি যে সেই যোগ্যতা, সেই গভীরতা কোনোটাই আমার নেই। সেই রাতে ওই অনামী, নাম না জানা, অপরিচিতা বয়সে অর্ধেক একটি বাচ্চা মেয়ে আমাদের সকলকে বুঝিয়ে দিয়ে গেছিল শিল্প সম্পর্কে আমরা কত অল্প জানি। কত সহজেই একটি ব্যালে পিসকে কবিতা বলে ভাবতে পেরেছিল সে, সংজ্ঞায়িত করতে পেরেছিল কাব্যকে তার নৃত্যশিল্প দিয়ে। ফলে কবিতা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে উঠতে পারে। কার কাছে কবিতা কখন কি, শিল্প কার কাছে কখন কিভাবে ধরা দেয়, তার কোনো সংজ্ঞা এখনো তৈরি হয়নি। সেই থেকে আমি আর কবিতার সংজ্ঞার পিছনে ধাওয়া করি না। যতই কর্মশালায় যাই, অনুষ্ঠানে যাই, আমি বুঝি কবিতাকে আমার ছায়ার মতোই, রহস্যের মতোই তাড়া করে যেতে হবে চিরকাল। সে কে আমি জানতে পারবো না। আর এই ঘটনার সময় আমার হাতে ক্যামেরা ছিল না, ভাগ্যিস ছিল না। তাই এর প্রতিটি সংলাপ, প্রতিটি দৃশ্য, প্রতিটি রং, প্রতিটি গন্ধ, প্রতিটি শব্দ হুবহু মনে আছে। ফোনে থাকলে সেটা সম্ভব হতো না। আপনাদের সঙ্গে এই অলীক, অবাস্তব অথচ সত্যিকারের অভিজ্ঞতা ভাগ করে নিলাম আজকের দূরপাল্লার জানলায়। সকলে ভালো থাকবেন, daakbangla dot com সঙ্গে থাকবেন। আবার দেখা হবে দূরপাল্লার পরবর্তী পর্বে।